তো ভেরি গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এটিএম থেকে মানে খুশির সঙ্গে টাকা তুলেছি, আর সেই টাকাটা হচ্ছে আমার ফেসবুকের ইনকাম। যাই হোক, আমি সেটা নিয়ে এখন কোথায় যাচ্ছি দেখো, যাব হচ্ছে প্রভু জগন্নাথের দর্শন করতে। সেটা হচ্ছে কোথায় দেখো, ট্রেনেও চেপে পড়েছি আমি আর বোন। তো যাচ্ছি আমরা শ্রীরামপুরে। শ্রীরামপুরে জগন্নাথ দেবের দর্শন করতে যাচ্ছি, মেলা দেখতে। যদিও পায়ে ব্যথা, কিন্তু বলে না যে আনন্দের চোটে তখন আর কষ্ট লাগে না। তো যাচ্ছি দেখো, যেতে যেতে ট্রেন থেকে নেমে আমরা চারটের ট্রেনটায় গিয়েছিলাম। তো ট্রেন থেকে নেমে যেতে যেতে ওখানে হয়তো ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। তো রাস্তাতেই যেতে যেতে দেখতে পাচ্ছি তখন মানে ছোট ছোট রথগুলো টানা হচ্ছে। এখনও শ্রীরামপুরের আমরা মানে মাহেশের মেন রথটা দেখতে পাইনি। এগুলো রাস্তায় যেতে যেতে বেশ মিডিয়াম সাইজের, একেবারে যে ছোট্ট রথ তাও নয়, রথগুলো টানা হচ্ছে, আমরা সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখনই এখানেই লোকজনের ভিড় দেখো। তো এখনও তো পড়ে রয়েছে। আমরা আমাদের টোটোওয়ালা স্টেশন থেকে নেমে অনেক দূর মানে অনেক আগে নামিয়ে দিয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে মাহেশের রথ যেখানে সেখানে যাচ্ছি আর কি। তো ওই দেখো প্রায় পৌঁছে গেছি, এখনও অতটা দূরত্বে এত মানে ভিড়, লোকজনের ঢল, তো আমরা তো সামনে যেতে সাহস পাচ্ছি না। আর রথ টানাও হচ্ছে, এরকম মানে মুহূর্তে যাব ভাবতেই পারিনি, আর এইরকম মুহূর্তে রথ টানা হবে। সেই সময় রথ টানা হচ্ছিল এবং রথের যে বাউন্ডারি দড়ি আছে সেই দিয়ে কিন্তু আমিও কিছুটা রথটা টেনেছি। আমার ভীষণ আনন্দ লেগেছে, কারণ এরকম মুহূর্ত বা আমার জীবনে কখনো আসেনি। দেখতেই পাচ্ছ অনেকটা দূরেই রথ রয়েছে, তো আমরা যাব তার কাছে। তার আগে সবাই মিলে কিছু খেয়ে নিলাম। মানে এখানে যেহেতু দাঁড়িয়েছি, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমরা এই রথের কাছে এসেছি। এবার এখানে কিছুক্ষণ কিছুক্ষণ টানা হচ্ছে রথটা, মানে কিছু একটু টেনে আবার মানে স্থির করা হচ্ছে, আবার একটু টানা হচ্ছে, এরকম করা হচ্ছে। এই দেখো, এটা আর কি রথের দুই দড়ির মাঝের জায়গাটা, যেখান দিয়ে পুলিশরা যাতায়াত করছেন, পুলিশেরা।
আর আমরা দড়ির সাইডে রয়েছি। যখন এই দেখো <laughs> আমি এই যে দড়ি ধরে আছি, যখন টানা হচ্ছিল এই দড়িটা দেখলাম ওই দিকে চলে যাচ্ছিল, তাই আমিও ধরে টেনেছি। ওই দেখো সবাই দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছে। দারুণ মুহূর্ত, দারুণ লাগলো। আর যাই হোক, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটার একটা আনন্দ। তো আমরা সবাই মিলে মজা করে এলাম। দেখো বন্ধুরা, ক্যামেরা করব কি, আমি হাইট শর্ট, আমার থেকে যারা আগে তারা তাদের মাথাগুলোই আমি দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ। তার মধ্যে এত ভিড়ের মধ্যে যে আমি ক্যামেরা করেছি এটাই অনেক, কারণ ফোনটা যদি একবার পড়ে যায় ধাক্কা লেগে, আর আমি নিচু হয়ে তুলতে পারবো না এত ভিড়ের মাঝখানে, বা কিংবা আমিও পড়ে যেতে পারি, ভিড়ে খুব ভয় লাগে। তবু ক্যামেরা করেছি, কারণ ক্যামেরা দেখো দেখো বন্ধুরা, রথ টানা হচ্ছে, বুঝতেই পারছো রথ এগিয়ে যাচ্ছে। এটা আমরা তখন পাশ দিয়ে যাচ্ছি মেলায় ঢুকবো বলে, তখনও একটুখানি টানা হলো, দারুণ লাগলো দেখতে, কি বলবো। এটা যে ক্যামেরা বন্দি করতে পেরেছি এটা ভীষণ ভালো লাগলো আমার। এরপরেই আমরা জগন্নাথ দেবের মেন মন্দিরে আর কি ঢুকলাম। এই দেখো মেন মন্দিরে গিয়ে ওখানে ঠাকুর প্রণাম করে আমরা ভোগের প্রসাদ নিলাম। ভোগের প্রসাদগুলো বিক্রি হচ্ছিল ওখানে তিন চার রকমের মিলিয়ে। তো ভোগের প্রসাদটা আমার একটা ভিডিও করা হলো না, তখন ফোনটা ব্যাগে ছিল, দেখাতে পারতাম। পোলাও ভাত, পায়েস, লুচি সবই একটু একটু করে ছিল। তো আমরা ওখানে প্রসাদ খেয়ে একটা প্রসাদ পার্সেল নিয়ে আসলাম বাড়ির জন্য, আর একটা খেয়ে মেলায় একটুখানি ঘুরেই আমরা ট্রেন ধরে বাড়ি ফিরলাম।